আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? পাকুর মাল 58 পাথর ডেলিভারি হচ্ছে। ওই যে গাড়ি লোড হচ্ছে। এই দেখেন কালার দেখেন, এই যে দেখেন পানি মারার পর কি কি একটা কালার দেয়, ফুল ব্ল্যাক, একদম ডার্ক ব্ল্যাক। এই আরে গাড়ির ভিতরে ঢুকাই তো, এত দূর নিয়ে মাল লোড দেয় নাকি? একদম ডার্ক ব্ল্যাক পাথর, এই দেখেন কালার দেখেন। আমরা তেমন পানি টানি মারি না অ্যাকচুয়ালি, পানি মারলে কিন্তু আমাদের পাথরটা আরো সুন্দর দেখা যাবে। পানি মারলে ওয়ান টাইপ অফ আপনার ইয়া হয়ে যায়, কালারটা বের হয় ঠিক আছে, কিন্তু আমরা পানি টানি মারি না, কারণ যেটা জেনুইন আছে ওইটাই দেখায় আর কি। রাজেব গাড়ির উপরে পানি মেরে লয়ে যাই। ওই ওই গাড়িটা ব্যাগে দিত, গাড়িটা ব্যাগে দিত। পাকুর পাথর লাগলে যোগাযোগ করেন আমাদের সাথে, দেওয়া নম্বরে কল করেন মালের জন্য। আরো কম না, আরো কমান, আরো লাগবো না তো, আরো কমান কমান কমান।
তো পাকুড় পাথর লাগলে যোগাযোগ করেন, দেওয়া নাম্বারে কল করেন, আইসা দেখে নিয়ে যেতে পারবেন মাল। হ্যাঁ, আমাদের যেসব যে কোনো টাইমে গাড়ি লোড হবে। এই যে এখন সকালবেলা মাল দিচ্ছি আমরা, ঠিক আছে, আপনাদের দেখাই। পাকুড় এই যে 5 এরটাও আছে, ফুল ব্ল্যাক 5 এরটাও আছে, দেন ফুল ব্ল্যাক পাকুড়। আবার হচ্ছে 3-4টাও আছে, এই যে 3-4টা ফুল 3-4 ব্ল্যাকটা আছে। তো মাল নেওয়ার জন্য ইনবক্স করেন, দেওয়া নাম্বারে কল করেন। এনাই না গাড়িটা লোড দিলে হয়, এনাই না। এই মালের মধ্যে পানি মেরা দিস একটু।